সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা স্থাপত্য ও ভাস্কর্য নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক যে ধরনের প্রশ্ন এসেছে সেগুলো আমরা সমাধান করব। তারপর আমরা দেখিয়ে দিব যে এই বিষয়গুলো মুখস্থ করে নয়, চমৎকার কৌশলের মাধ্যমে মনে রাখা যায়। প্রথম যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, এক নম্বর প্রশ্ন, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এই প্রশ্নটি এসেছে তেত্রিশতম বিসিএস পরীক্ষায়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিস সহায়ক পরীক্ষায়। তাহলে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তারপর দুই নম্বর প্রশ্ন, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী বা ভাস্কর কে? উত্তর নিতুন কুণ্ডু। প্রশ্নটি এসেছে বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষায়, ছাব্বিশতম বিসিএস পরীক্ষায় এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষায়। তাহলে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী বা স্থপতি নিতুন কুণ্ডু। তিন নম্বর প্রশ্ন এসেছে নিতুন কুণ্ডু একজন প্রখ্যাত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটি এসেছে নিতুন কুণ্ডু একজন প্রখ্যাত ভাস্কর। তাহলে আমরা তিনটা প্রশ্ন পেয়ে গেলাম। এবার আসুন এই তিনটি প্রশ্ন চমৎকার কৌশলের মাধ্যমে মনে রাখবো। দেখুন, যে প্রশ্নগুলো আমরা মুখস্থ করে এতক্ষণ শিখলাম, এবার আমরা শিখতে চাই এই ছবিটির মাধ্যমে। দেখুন তো কার ছবি এটা? আমরা দেখতে পাচ্ছি শহীদ জননী জাহানারা ইমামের ছবি। এই জাহানারা ইমাম নিরাশভাবে তাকিয়ে আছে। এই নিরাশভাবে যে তাকিয়ে আছে, এই চমৎকার নিমোনিক্সটির মাধ্যমে আমরা সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থান করছে এবং এটার স্থপতিকে এবং এটা উদ্বোধন করছে কে, সমস্ত কিছু বের হবে। যেমন জাহানারা ইমাম নিরাশ, তাহলে নিরাশ বানানে কি আছে? দন্তাস্য আছে। এই দন্তাস্য দিয়ে আমরা সাবাস বাংলাদেশ বের করলাম। তাহলে দন্তাস্য দিয়ে কি বের করলাম? দন্তাস্য দিয়ে আমরা সাবাস বাংলাদেশ বের করলাম। তারপর রা, রা দিয়ে আমরা বের করলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়, আর নি দিয়ে আমরা মনে রাখবো নিতুন কুণ্ডু। তাহলে জাহানারা ইমাম নিরাশ, দন্তাস্য দিয়ে সাবাস বাংলাদেশ ভাস্কর্য, এটার অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়, আর নীতি নিতুন কুণ্ডু এটা হচ্ছে স্থপতি, আর জাহানারা ইমাম এই ভাস্কর্যটি উদ্বোধন করছেন। তাহলে দেখুন চমৎকারভাবে আমরা যে কৌশল দিয়ে শিখলাম সেগুলো আমরা দেখে নিই এক পলকে। সাবাস বাংলাদেশ, এটার অবস্থান হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, স্থপতি হচ্ছে নিতুন কুণ্ডু এবং উদ্বোধন করছেন শহীদ জননী জাহানারা ইমাম দশই ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই সালে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মুখস্থ করে নয়, ছবি, ছন্দ, কোড ও কৌশলের মাধ্যমে সাজানো আমাদের দুইটি বই, সার্চ বাংলাদেশ বিষয়াবলি এবং সার্চ আন্তর্জাতিক বিষয়াবলি। অসাধারণ দুটি বই, মুখস্থ করে নয়, ছবি, ছন্দ, কোড ও কৌশলের মাধ্যমে সাজানো। আর বইটি কেন ব্যতিক্রম? বইটি এ কারণে ব্যতিক্রম কারণ মনে রাখার সহজ উপায়ে রচিত এবং দ্রুত আয়ত্তের জন্য নাম্বার ওয়ান বই। অর্থাৎ আমরা অবশ্যই প্রত্যেকে প্রত্যাশা করি আমাদের হাতে এমন একটা বই থাকুক যেটা যেন মুখস্থ করে পড়তে না হয়, মনে রাখার সহজ উপায়ে যেন আমরা পড়তে পারি এবং যেন দ্রুত আমরা মনে রাখতে পারি। সেই বিষয়গুলোকে লক্ষ্য রেখে আমরা সার্চ বইটি সাজিয়েছি। অসাধারণ বই, মুখস্থ করে নয়, ছবি, ছন্দ, কোড ও কৌশলের মাধ্যমে সাজানো। আপনি যদি আরও জানতে চান যে হ্যাঁ আমরা বইটা সম্পর্কে আরও জানতে চাই, তাহলে আপনি ছবি এবং ছন্দ দিয়ে ক্লাস পেতে ভিজিট করুন এই যে ফেসবুক এবং ইউটিউব TaposhAcademy। এই তাপস একাডেমিতে আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আপনাদের চমৎকার চমৎকারভাবে আমরা ক্লাস নিয়েছি বইটির উপর। তাহলে ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন যে অসাধারণ একটি বই, মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। তাহলে অবশ্যই এই ফেসবুক এবং ইউটিউবে ভিজিট করে ক্লাসগুলো করে নিন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে, বইটা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন, এই চারশো পঞ্চাশ টাকার মূল্যের বইটি ফ্রি পাচ্ছেন এবং এক মাস ব্যাপী এই বইটার উপর আমরা ক্লাস নেব, তাহলে আপনার বইটা পড়তে অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।